হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Nilpakhi Cooking World আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ভাপা ডিমের কালিয়া রেসিপি শেয়ার করছি। ডিমের অনেক ধরনের রেসিপি আপনারা টেস্ট করেছেন, তবে এই রেসিপি একবার টেস্ট করার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি। চারটে ডিম আমি এখানে ইউজ করছি, আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ডিম ফেটানো হয়ে গেল। এবার একটা টিফিন বক্স নিয়েছি, স্টিলের টিফিন বক্স। আর এই বক্সের মধ্যে হাফ টিস্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে ব্রাশ করে দিলাম। টিফিন বক্সের সমস্ত জায়গাতেই তেল ব্রাশ করে দিলাম খুব ভালো করে। এবার এই বক্সের মধ্যে ফেটিয়ে রাখা ডিমটাকে ঢেলে দিলাম। আর এদিকে আমি একটা কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি, সেই জলের মধ্যে এই টিফিন বক্সটাকে ধরে বসিয়ে দিলাম। আর চাপা দিয়ে প্রথমে পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে জাল করে নিলাম। আর তারপর গ্যাস বন্ধ করে রেখে দিলাম আর তিন চার মিনিট। তো পুরোপুরি ভাপানো হয়ে গেছে ডিম। তো দেখুন খুলে দেখাচ্ছি, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ডিমটা। এবার আমি এটাকে তুলে নেব। প্রথমে আমি একটা ছুরির সাহায্যে টিফিন বক্সের ধারগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপর এই ডিমের ভাপাটাকে বার করব। তবে আমি দেখলাম যে টিফিন বক্স ফাইবারের হলেই বোধহয় ভালো হয়, ডিমটা তাহলে ভালো বেরিয়ে আসবে। আমি এখানে স্টিলের ব্যবহার করলাম। স্টিলের ব্যবহার করলেও কিন্তু এরকম করে তলায় লেগে যায় না, কিন্তু জানি না কি হলো। আমি তেল ব্রাশ করেও দিলাম, কিন্তু তবুও তলাটাতে একটু লেগে গেছে, যার জন্যে আমি এখানে প্রথমে এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়ে তুলে নিলাম, যাতে আমার তুলতে সুবিধা হয়। আপনাদের যদি সম্ভব হয় টিফিন বক্সটা ফাইবারের ইউজ করবেন, আর স্কোয়ার শেপ হলে সুবিধা হবে, তাহলে দেখতেও কিন্তু সুন্দর হবে। আমার কাছে যে টিফিন বক্সগুলো ছিল সেইগুলো বড় হয়ে যাচ্ছিল, কড়াইয়ে বসছিল না, যার জন্যে আমাকে এই টিফিন বক্সেই ভাপাতে হলো। তো যাই হোক, ডিমের ভাপাটাকে আমি এভাবে কেটে তুলে নিলাম। আর তাতে লঙ্কা গুঁড়ি আর সামান্য হলুদ মিশিয়ে দিচ্ছি। আগে থেকে যেহেতু নুন দেওয়া রয়েছে, এখন আর নুন দেব না। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেলে একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাপা ডিমের টুকরোগুলি। এগুলিকে হালকা করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোই থাকছে, খুব একটা ভাজবো না। দুই থেকে তিন মিনিট আমি হালকা করে ভেজে তুলে নেব। একবারে সমস্ত ডিম দিলাম না, ভেঙে যেতে পারে। তো দেখুন গ্যাসের ফ্লেম লো রেখে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত ডিমগুলোই ভাজলাম আর সেগুলোকে তুলে নিলাম।
আর একই তেলের মধ্যে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, আর সাথে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এবার পেঁয়াজ দিলাম মাঝারি সাইজের একটা, বেশ ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু হালকা করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ি, হাফ চামচ ধনে গুঁড়ি, হাফ চামচ গরম মশলা গুঁড়ি আর এক চামচ রেড চিলি পাউডার, যাতে কালারটা ভীষণ ভালো হয়। এবার ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে গুঁড়ো মশলাটাকে হালকা করে একটু নেড়ে নেব, যাতে এগুলো ধরে না যায়। তো গুঁড়ো মশলাটাকে একটু নেড়ে নিলাম। এবার দিচ্ছি আদা আর রসুনের পেস্ট দু চামচ। তো এই পেস্ট আমি আবারও একটু নেড়ে নিচ্ছি এই গুঁড়ো মশলার সাথে। তো দেখুন কালারটা কিন্তু এখনই সুন্দর চলে এসছে। এবার আমি স্বাদ মতো একটু নুন দিলাম আর দিলাম হলুদ গুঁড়ি পরিমাণ মতো আর স্বাদ মতো চিনি দিলাম, যাতে এই ডিমের কালিয়া রেসিপির টেস্ট আরও ভীষণ সুন্দর হয় আর কালারটাও ভীষণ সুন্দর আসে। তো সমস্ত মশলা আমি আবারও একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এখানে টমেটো পেস্ট দিলাম দু চামচ। এখানে ছোট একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। তো আপনারা চাইলে টমেটো কুচি করেও কিন্তু দিতে পারেন। তো এবার সমস্ত মশলা আমি কষিয়ে নেওয়ার পর এক চামচ বেসন দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা ঘন হয়। এবার অল্প করে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো জল দেওয়ার কারণ হলো বেসনটা যাতে দলা পাকিয়ে না যায়। তো জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই তিন থেকে চার মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এই মশলা কষানোটা যতটা পারফেক্ট হবে টেস্টও কিন্তু তেমন সুন্দর আসবে। তো দেখুন মশলাটা কেমন যেন কড়াই থেকে উঠে আসছে। তো এই পজিশনে বুঝতে হবে যে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল পরিমাণ মতো। এই ডিমের কালিয়া বেশি ঝোলঝোল হলে ভালো লাগবে না, যার জন্যে অল্প করে একটু জল দিতে হবে। তো দেখুন অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জলটা যখন একটু ফুটে উঠছে তখন আমি এই ভেজে রাখা ডিমগুলিকে দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর একটু নেড়ে নিলাম আর ঢেকে দিয়ে এখন রান্না করে নেব গ্যাসের ফ্লেমটা হাই রেখে পাঁচ থেকে সাত মিনিট মতো। তো ফিরে এলাম পাঁচ থেকে সাত মিনিট পর। দেখুন ঝোল কিন্তু অনেকটাই কমে গেছে আর বেশ গাঢ় হয়ে এসছে।
তো এই পজিশনে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আপনারা নুনটা অবশ্যই একটু টেস্ট করে দেখতে পারেন ঠিকঠাক আছে কি না, প্রয়োজন মতো একটু দিয়েও নিতে পারেন। তো সবশেষে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। রেসিপি এবার সম্পূর্ণই কমপ্লিট, নামিয়ে নেওয়ার পালা। তো এবার আমি দেখুন নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে কিংবা পরোটার সাথে যে কোনো রেসিপির সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন, ভীষণ ভালো হয় খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তবে আজকের রেসিপি এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।